যখনই সত্যের পথ অন্ধকারে ঢেকে যায়, যখনই মানবতার দিগন্তে নেমে আসে বিভ্রান্তির কালো ছায়া, ঠিক তখনই আল্লাহ পাঠান তার মনোনীত জনকে, যিনি সত্যের আলো হাতে পথ দেখান দিকভ্রান্ত মানুষকে। প্রতিশ্রুত সংস্কারক, যার আগমনের সুসংবাদ যুগ যুগ ধরে উচ্চারিত হয়েছে, তিনি এসেছিলেন মানুষকে ঐক্যের ছায়াতলে একত্রিত করতে, তাদের অন্তরে আল্লাহর ভালোবাসার শিখা জ্বালাতে এবং বিশ্ব শান্তির ভিত্তি স্থাপন করতে। হযরত মির্জা মসরুর আহমদ খলিফাতুল মসিহ পঞ্চম আয়াদাল্লাহু তাআলা বিনাসরিল আজিজ, নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের খলিফা, গত একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রতিশ্রুত সংস্কারক ও বিশ্বশান্তি প্রতিষ্ঠায় তার ভূমিকা শীর্ষক খুতবা প্রদান করেন। তাসাহুদ, তাউজ এবং সূরা আল ফাতিহা তিলাওয়াতের পর হুজুর আনোয়ার হযরত মির্জা মসরুর আহমদ আয়াদাল্লাহ তাআলা বিনাসরিহিল আজিজ বললেন, গতকাল বিশে ফেব্রুয়ারি আহমদিয়া মুসলিম জামাতের এক বিশেষ দিনের স্বীকৃতি হিসেবে পালিত হয়। এটি সেই ভবিষ্যদ্বাণীময় দিন যেদিন প্রতিশ্রুত মসিহ আলাইহিস সালাম এর এক মহৎ ভবিষ্যদ্বাণী প্রকাশিত হয়েছিল। এক মহামানবের আগমনের সুসংবাদ, যিনি হবেন ইসলাম ও মানবতার পুনর্জাগরণের প্রতীক, যিনি হবেন মুসলে মাউদ প্রতিশ্রুত সংস্কারক। বিশে ফেব্রুয়ারির তাৎপর্য কি? হুজুর আয়াদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজ বললেন, প্রতিশ্রুত মসিহ আলাইহিস সালামের ভবিষ্যদ্বাণী মূলত তাঁর এক পুত্রের জন্ম ও তাঁর অসাধারণ গুণাবলীর কথা জানিয়েছিল। বিশে ফেব্রুয়ারিতে প্রকাশিত সেই ভবিষ্যদ্বাণীতে বলা হয়েছিল, তিনি হবেন অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত অন্তর্দৃষ্টি সম্পন্ন। তিনি ধর্মীয় ও পার্থিব উভয় জ্ঞানই সমৃদ্ধ হবেন। আল্লাহ তাআলা এই ভবিষ্যদ্বাণী অনুযায়ী প্রতিশ্রুত মসিহ আলাইহিস সালামকে এক পুত্র দান করেন, যিনি সমস্ত গুণের প্রতিচ্ছবি হয়ে ওঠেন। তাঁর নাম ছিল হযরত মির্জা বশীরউদ্দিন মাহমুদ আহমদ রাজিয়াল্লাহু তাআলা। সেই মুসলে মাউদ যিনি ইসলামের নবজাগরণে অপরিসীম অবদান রেখেছেন।
হুজুর আইদাল্লাহ তাআলা বিনাসরিহিল আজিজ বলেন, ভবিষ্যৎবাণীর এই অনুযায়ী আল্লাহ তাআলা স্বয়ং হযরত মির্জা বশিরউদ্দিন মাহমুদ আহমদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্ঞানের অফুরন্ত দানে সমৃদ্ধ করেন। যদি পার্থিব শিক্ষার নিরিখে দেখা হয়, তবে তিনি প্রাতিষ্ঠানিকভাবে প্রাথমিক স্তরের পরে কোনো উচ্চশিক্ষা গ্রহণ করেননি, বরং তিনি নিজেই বলেছেন যে পরীক্ষায় উত্তীর্ণ হওয়াও তার জন্য কষ্টসাধ্য ছিল। কিন্তু আল্লাহ তাআলা তাকে এমন এক অসাধারণ মেধা ও অন্তর্দৃষ্টি দান করেন, যার ফলে জ্ঞান, সংগঠন, প্রশাসন সহ প্রতিটি ক্ষেত্রে তার অবদান এত গভীর ও বিস্তৃত হয়ে যে পৃথিবীর তথাকথিত বিদ্বান ব্যক্তিরাও তার তুলনায় যেন শিশু সম মনে হয়। এ ছিল এক স্বতঃসিদ্ধ অলৌকিকতা, এক নবযুগের শুভারম্ভ, যা ইসলামের পুনর্জাগরণের বুনিয়াদ রচনা করেছিল। হুজুর আইদাল্লাহ তাআলা বিনাসরিহিল আজিজ বললেন, হযরত মুসলে মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক বিরল প্রতিভার অধিকারী ছিলেন যিনি শুধু ধর্মীয় বিষয়ে নয়, পার্থিব জ্ঞানেও ছিলেন অতুলনীয়। তিনি এমন অসংখ্য ভাষণ দিয়েছেন, এমন সব প্রবন্ধ রচনা করেছেন যা রাজনীতি, ইতিহাস, সমাজ, অর্থনীতি, যুদ্ধনীতি, বিজ্ঞান প্রায় প্রতিটি ক্ষেত্রকে ছুঁয়ে গেছে। তার জ্ঞানের গভীরতা এতটাই বিস্ময়কর ছিল যে জ্ঞানী মহলেও আলোড়ন সৃষ্টি হতো। অনেক সময় তিনি এমন জনসভায় ভাষণ দিতেন যেখানে আহমদিয়া জামাতের বাইরের মানুষও উপস্থিত থাকতেন, কিন্তু তার যুক্তি, বর্ণনা ও অন্তর্দৃষ্টি এতটাই তীক্ষ্ণ ও প্রভাবশালী ছিল যে শ্রোতারা মুগ্ধ হয়ে শুনতেন। হুজুর আইদাল্লাহ তাআলা বিনাসরিহিল আজিজ বললেন, স্বল্প সময়ে হযরত মুসলে মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সকল গ্রন্থ, ভাষণ ও অবদানের ব্যাপ্তি তুলে ধরা সম্ভব নয়। তবে কিছু বিশেষ দৃষ্টান্ত তুলে ধরবেন, বিশেষ করে তার এমন কিছু রচনা ও বক্তব্যের কথা যা সাধারণের কাছে তুলনামূলকভাবে কম পরিচিত অথচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুরস্কের তুরস্কের পুনরুত্থানের উপদেশ তিনি দিয়েছিলেন। হুজুর আইদাল্লাহ তাআলা বিনাসরিহিল আজিজ বলেন, উনিশশো উনিশ সালে যখন তুরস্ক গভীর সংকটে নিমজ্জিত, যখন তাদের সরকার টলমল করছে, তখন হযরত মুসলে মাউদ রাজিয়াল্লাহু তাআলা আনহু লিখলেন এক অসাধারণ প্রবন্ধ, বিষয় ছিল তুরস্কের ভবিষ্যৎ ও মুসলমানদের দায়িত্ব। এটি এমন এক সময় ছিল যখন মুসলিম দুনিয়া আবেগের বশে শুধু বক্তৃতা দিচ্ছিল, পত্রিকায় বিজ্ঞাপন ছাপাচ্ছিল, ট্র্যাক্ট বিতরণ করছিল, কিন্তু বাস্তব পদক্ষেপের অভাব ছিল স্পষ্ট। ঠিক তখনই হযরত মুসলে মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন কথার সময় নয়, কাজের সময়। শুধু স্লোগান তুলে বক্তৃতা দিয়ে কিছু হবে না। এটি এমন এক যুগ যেখানে বুদ্ধিবৃত্তিক শক্তির মূল্য সবচেয়ে বেশি। যুক্তি ও জ্ঞানের মাধ্যমেই মুসলিম উম্মাহকে তার হারানো গৌরব ফিরিয়ে আনতে হবে। হুজুর আয়াদাল্লাহু তাআলা বিনাসরিল আজিজ বললেন, আজকের মুসলিম দুনিয়াও দুনিয়ারও উচিত এই কথাগুলো নতুন করে শোনা, নতুন করে উপলব্ধি করা। হযরত মুসলে মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উপদেশ দিয়েছিলেন, মুসলমানদের উচিত নিজেদের ভুল ত্রুটির জন্য অনুশোচনা করা, সত্যিকারের ইসলামের শিক্ষা গ্রহণ করা। যদি তারা এখনও দ্বীনের প্রচারে যথেষ্ট প্রচেষ্টা না করে থাকে, যদি এখনও আল্লাহর বার্তা বিশ্বাসীদের কাছে পৌঁছে দিতে ব্যর্থ হয়, তবে অন্তত এখন নিজেদের অস্তিত্বের রক্ষার স্বার্থে এই কাজে আত্মনিয়োগ করা উচিত। তিনি বলেছিলেন, তুরস্কের বেঁচে থাকা আর ইসলামের প্রকৃত শিক্ষা এই দুটি অঙ্গাঙ্গিভাবে জড়িত। যদি তারা ইসলামের প্রকৃত শিক্ষা থেকে বিচ্যুত হয়, তবে তাদের অস্তিত্ব বিপন্ন হবে, আর যদি তারা সত্যের পথ অনুসরণ করে, তবে পুনর্জন্ম অনিবার্য। মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা স্বরূপ তিনি বলেন, হুজুর আয়াদাল্লাহ তাআলা আনিস আয়াদাল্লাহ তাআলা বেনাসরিল আজিজ বলেন, উনিশশো পঁচিশ সালে অল পার্টিস কনফারেন্সের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে হযরত মুসলে মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি অসাধারণ পুস্তিকা প্রস্তুত করেন, যার শিরোনাম ছিল একটি পর্যবেক্ষণ। এটি ছিল এক গুরুত্বপূর্ণ বার্তা, যেখানে তিনি ইসলামকে শুধু একটি ধর্ম হিসাবে নয়, বরং একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে তুলে ধরেছিলেন। প্রথমেই তিনি ইসলামের ধর্মীয় ও রাজনৈতিক দিকগুলো বিশ্লেষণ করেন। তিনি বলেন, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে একজন মুসলমানের উচিত সকলের সঙ্গে সাম্য ও ন্যায়ের ভিত্তিতে আচরণ করা। সে খ্রিস্টান হোক, হিন্দু হোক কিংবা শিখ, সকলের জন্য কল্যাণ কামনা করাই ইসলামের প্রকৃত শিক্ষা। কিন্তু যদি মুসলমানরা এই শিক্ষাকে ভুলে যায়, তবে তারা নিজেদের অজান্তেই ধ্বংসের দিকে এগিয়ে যাবে।
তিনি স্পষ্ট করে বলেন, রাজনৈতিক বিষয়ে মুসলমানদের অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। যদি তারা কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীকে সমাজচ্যুত করে, তবে কিভাবে আশা করা যায় যে সেই জনগোষ্ঠী অন্য জাতির দিকে ঝুঁকবে না? তিনি মুসলমানদের তিনি মুসলমানদেরকে সতর্ক করে বলেছিলেন, যদি তারা এখনও বিভক্ত থাকে তবে এর দায় ইসলাম নয়, বরং এটি হবে মুসলমানদের ব্যক্তিগত স্বার্থপরতা ও আত্ম অহংকারের ফল। এরপর তিনি ইসলামের অগ্রগতি, তার প্রচার ও জ্ঞান বিজ্ঞান পার্থিব উন্নতির জন্য বিভিন্ন পরামর্শ প্রদান করেন। তিনি বলেন, একটি সুদবিহীন মুসলিম ব্যাংক প্রতিষ্ঠা করা গেলে আহমদিয়া জামাতও এতে অংশগ্রহণ করতে প্রস্তুত। তিনি মুসলমানদেরকে স্বনির্ভর হওয়ার আহ্বান জানান, তাদের নিজেদের ব্যবসা প্রতিষ্ঠা তাদের নিজেদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠা করতে বলেন, যাতে তারা অর্থনৈতিক দাসত্ব থেকে মুক্তি পেতে পারে। সবশেষে তিনি মুসলিম বিশ্বকে দৃঢ় কণ্ঠে আহ্বান জানান, ঐক্যবদ্ধ হও। যদি মুসলমানরা এক হতে না পারো, তবে জেনে রাখো, এটি ইসলামের দোষ নয়, এটি মানুষের স্বার্থপরতা ও সংকীর্ণতার ফল। হুজুর আইদাল্লাহ তাআলা বেনাসরিহিল আজিজ বলেন, আজকের মুসলিম বিশ্বকেও এই বার্তা খুব ভালোভাবে উপলব্ধি করতে হবে, কারণ ঐক্য ছাড়া কোনো জাতিই টিকতে টিকে থাকতে পারে না। ভারতের রাজনৈতিক সমস্যার সমাধানের প্রচেষ্টা স্বরূপ তিনি বলেন, হুজুর আইদাল্লাহ তাআলা বেনাসরিহিল আজিজ বলেছেন যে একসময় রাউন্ড টেবিল কনফারেন্স নামে একটি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল এবং এই সম্মেলনের উদ্দেশ্য ছিল ব্রিটিশ ও ভারতীয় প্রতিনিধিদের একত্রিত করে ভারতের রাজনৈতিক অগ্রগতি নিয়ে আলোচনা করা। যখন মুসলিম প্রতিনিধিত্বের বিষয় এলো, তখন হযরত মুসলে মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের সব বিভেদ ভুলে একত্রিত হতে এবং এমন এমন ব্যক্তিদের নির্বাচন করতে বললেন যারা সঠিকভাবে মুসলমানদের প্রতিনিধিত্ব করতে পারবে এবং ভারতের সমৃদ্ধ রাজনৈতিক ভবিষ্যতের জন্য কাজ করবে। ভারতের রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করতে গিয়ে হযরত মুসলে মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের অধিকার যাতে অবহেলিত না হয় সেই গুরুত্বের কথাও বলেছিলেন, যিনি ভারতের রাজনৈতিক সমস্যাগুলোর কার্যকর সমাধানও প্রস্তাবন করেছিলেন।
এই সকল পরামর্শ রাউন্ড টেবিল কনফারেন্সে উপস্থাপিত হয়েছিল এবং প্রথমবারের মতো মুসলমানরা ঐক্যবদ্ধভাবে নিজেদের অবস্থান তুলে ধরতে পেরেছিলেন, যা ব্রিটিশদের উপর ইতিবাচক প্রভাব ফেলেছিল। হযরত মুসলে মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রচিত ভারতের রাজনৈতিক সমস্যার সমাধান শীর্ষক গ্রন্থটি ভারত ও ব্রিটেন উভয় দেশেই অত্যন্ত প্রশংসিত হয়েছিল। হুজুর আয়াদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজ ব্রিটেনের এই বইটি পাঠ করা কিছু ব্যক্তির প্রতিক্রিয়া ও ভারতীয়দের অভিমত উপস্থাপন করেছিলেন। তাদের সকলেই হযরত মুসলে মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজনৈতিক বিশ্লেষণ ও সমাধান প্রদানের দক্ষতায় বিস্মিত হয়েছিলেন। হুজুর আয়াদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজ আরও বলেছেন, হযরত মুসলে মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব শান্তি নিয়েও লিখেছেন এবং কিভাবে বর্তমান অস্থিরতা নিরসন করা যায় সে বিষয়েও দিক নির্দেশনা দিয়েছেন। উনিশশো ছেচল্লিশ সালে দিল্লিতে তিনি বিশ্ব শান্তি নিয়ে একটি ভাষণ প্রদান করেছিলেন, যেখানে শত শত অমুসলিম উপস্থিত ছিলেন। দিল্লির একটি সংবাদপত্র সেই ভাষণের পর্যালোচনায় লিখেছিল যে হযরত মুসলে মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টি এমনভাবে উপস্থাপন করেছিলেন যা ছিল একেবারে রাজনৈতিকতার বাইরে, বরং তিনি দেখিয়েছিলেন যে বিশ্ব শান্তির মূল চাবিকাঠি হল নৈতিকতা। বিশ্বশান্তির প্রতিষ্ঠা সম্ভব যদি মানুষ পরস্পরের অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল হয় এবং বিশ্বজনীন ভ্রাতৃত্ববোধের চেতনা গড়ে তোলে। নিপীড়িতদের পাশে দাঁড়ানো। হুজুর আয়াদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজ উনিশশো সাতচল্লিশ সালে যখন কেউ প্রশ্ন করে তুলেছিলেন কেন আহমদিরা পাকিস্তানকে সমর্থন করছে, তখন হযরত মুসলে মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ভাষণ দিয়েছিলেন। তিনি জোরে জোর দিয়ে বললেন তিনি জোর দিয়ে বললেন নিপীড়িতদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব, পরিণতি যাই হোক আমরা যেন সবসময় অন্যায়ের শিকার মানুষের পাশে দাঁড়াই। হুজুর আয়াদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজ বলেন, সে সময় মুসলমানরা নির্যাতনের শিকার হচ্ছিল এবং তাদের সহায়তা প্রয়োজন ছিল না।
তাই হযরত মুসলে মাউদ রাদিয়াল্লাহু তাআলা স্পষ্ট জানিয়ে দিলেন, আহমদীদের অবশ্যই মুসলমানদের ন্যায়সঙ্গত দাবির পক্ষে দাঁড়াতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে লাহোরে হযরত মুসলে মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাকিস্তানের ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ বক্তৃতা দেন। তিনি সেখানে ব্যাখ্যা করেন কিভাবে পাকিস্তান একটি সফল রাষ্ট্রে পরিণত হতে পারে। তিনি বলেন, পাকিস্তানের আইনে ভিত্তি কি হওয়া উচিত এবং কিভাবে তা ইসলামী শিক্ষার প্রতিফলন ঘটাবে। তিনি স্পষ্ট করেন, ইসলামী আইন কখনই অন্য ধর্মের অনুসারীদের ইসলাম গ্রহণে বাধ্য করে না, বরং ইসলাম তাদের নিজ নিজ ধর্ম পালনে পূর্ণ স্বাধীনতা দেয়। হুজুর আয়াদাল্লাহু তাআলা বিনাসরিল আজিজ আরও বলেন, হযরত মুসলে মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবল ধর্মীয় বিষয়ই নয়, যুদ্ধনীতি সম্পর্কেও দৃষ্টান্তমূলক বিশ্লেষণ করেছেন। উদাহরণস্বরূপ তিনি রাশিয়া ও বর্তমান যুদ্ধ শিরোনামে রচনা করেন, যে যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার পোল্যান্ড দখলের কারণ ও সম্ভাব্য পরিণতি ব্যাখ্যা করা হয়েছিল। তিনি ভবিষ্যতের করণীয় সম্পর্কেও সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছিলেন। হুজুর রাদিয়াল্লাহু তাআলা বিনাসরিল আজিজ বলেন, হযরত মুসলে মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ধর্মীয় লেখনী এক অপার জ্ঞানের ভাণ্ডার। তার রচিত তফসিরে কবির, যা পবিত্র কুরআনের ব্যাখ্যা ইতিমধ্যে পনেরো খণ্ডে প্রকাশিত হয়েছে। আরও গবেষণার মাধ্যমে এটি তিরিশ খণ্ড পর্যন্ত বিস্তৃত হতে পারে, কারণ তার নোটসমূহ প্রায় তিরিশ হাজার পৃষ্ঠার সমান। হুজুর আয়াদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজ বলেন, প্রতিটি দিক থেকেই হযরত মির্জা বশিরউদ্দিন মাহমুদ আহমদ রাজিয়াল্লাহু তাআলা আনহু সেই মহান ভবিষ্যদ্বাণীর প্রতিফলন যা প্রতিশ্রুত মসিহ আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল। তার অসংখ্য লেখনীয় ভাষণ আজও আমাদের জন্য শিক্ষণীয়। বর্তমান সময়ের বাস্তবতায় তার বক্তব্য ও উপদেশগুলো এখনও সমানভাবে প্রাসঙ্গিক।